সিলেট জেলার সীমান্ত। জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জ থেকে। অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ তুলনামূলক কম থাকে।
ভোলাগঞ্জ সাদা পাথরের দিকে রওনা হয়েছি। আমরা এখন পৌঁছাই গেছি ভোলাগঞ্জ সাদা পাথরে, এই জায়গাটাই। আর এটাই কিন্তু বর্ডার আর কি। দেখুন শুল্ক স্থল, আচ্ছা ভোলাগঞ্জ স্থল শুল্ক স্টেশন, এই যে ভোলাগঞ্জ স্থল শুল্ক স্টেশন। আর ওই পাশে দেখুন বিশাল পাহাড়, এটা হচ্ছে ভারতের পাহাড় আর কি। সামনে খাবার হোটেল আছে, আর ওইটা দেখুন পাহাড়। আর এই জায়গাটায় গাড়ি পার্কিংয়ের জায়গা দেখুন, যারা পর্যটক আসে তাদের গাড়িগুলো এই জায়গাতেই রাখে। পাহাড়ের খুবই সুন্দর ভিউ, এখান থেকে যে ভিউটা পাহাড়ের খুবই সুন্দর। তো চলুন আমরা একটা হোটেলে বসি খাওয়া দাওয়ার জন্য। এখানে অনেক হোটেল আছে দেখুন, একটা হোটেল নাম দেখলাম সেই স্বাদ রেস্টুরেন্ট, আরও আছে তৃপ্তি হোটেল, এই যে সুনামগঞ্জি রেস্টুরেন্ট। তো আমরা একটু ওই ধারের দিকে যে হোটেলগুলো আছে ওখানে বসার চিন্তা ভাবনা আছে। তো এই যে আমরা শাহপরান হোটেলে দুপুরের খাবার খাবো। এইখানে পাখির মাংস আছে, হাঁসের মাংস আছে, মুরগি আছে, আর সব ধরনের মাংস টাংস পাওয়া যাচ্ছে এখানে। তো আমি হাঁস খাবো, আলম ভাই পাখি খাবে, আর সুমন খাবে দেশি মুরগি। এখানে পাহাড়ি মোরগ বা মুরগি বলছে পাওয়া যায়। তো আমরা তিনজন তিন রকম খাবো, দেখি কোনটার স্বাদ কেমন লাগে বা এই শাহপরান রেস্টুরেন্টের খাবারের স্বাদ কেমন, সেটার একটা রিভিউ আপনাদের দিতে পারবো। ভাই কেমন পাখির মাংস কেমন লাগছে?
খুব সুন্দর, ভালো লাগে।
হাঁসের মাংস ভালো স্বাদ আছে, সমস্যা নেই, ভালো খেতে। সুমন মুরগি কেমন লাগছে?
মুরগিটা সুন্দর সুন্দর।
যাক, খাবারের মান খুব একটা ভালো না, আবার খুব একটা খারাপও না, খাওয়া যাবে, সমস্যা নাই, ভালো। যে একবারেই খাওয়া যাবে না এমন না, মানে 10-এর মধ্যে 7 দেওয়া যাবে। এখানকার প্রায় সব হোটেলে বসে খেতে খেতে ওই পাহাড়ের ভিউ দেখা যায়। আমরা যে হোটেলতে বসছিলাম ওখানটা খেতে খেতে কিন্তু পাহাড় দেখা গেল, ভালো লাগলো খেতে খেতে পাহাড় দেখা। এখন আমরা একটা নৌকা ঠিক করব, নৌকাতে করে আমাদেরকে ওই পারে যাইতে হবে। ওই পারে গিয়ে নৌকা আমাদের হাতে 2 ঘন্টা সময় দেবে ঘোরার জন্য।
দেন 2 ঘন্টার মধ্যে ঘুরে আমরা আবার চলে আসবে এপারে। আর আমাদের সিএনজি আলা এখানেই, যেখানে গাড়ি পার্কিং রয়েছে ওইখানে আছে। তো ওইখান থেকে ঘুরে এসে আমরা আবার গাড়িতে করে সিলেটে রওনা দিব। তো চলুন দেখি নৌকার ভাড়া কেমন। দেখুন ভিউটা একবার, ওয়াও। হাই, এখানে হচ্ছে টিকিট কাউন্টার। এই যে দেখুন, এখান থেকে কিন্তু টিকিট কাটতে হবে। এখানের টিকিটের রেটটা, নৌকা ভাড়ার যে রেটটা, সেটা কিন্তু ফিক্সড, সবার জন্যই সমান, দামাদামি করার কিছু নাই। দেখাই আপনাদের, এই যে দেখুন নৌকা ভাড়া আসা যাওয়া 800 টাকা, যাত্রী 8 জন নিতে পারবেন। মানে আরও কয়েকজনকে পেয়ে গেলাম, ওনারা 4 জন আছে, আমরা 3 জন, এই 7 জন মিলেই একটা নৌকা নিয়ে নিলাম। আমাদের টিকিট কাটতে গেল তো গোটা নৌকার জন্য আর কি। আপনাদের আমি ভিউটা দেখাই টিকিট কাটতে কাটতে। দেখুন এই ঘাটেই সব নৌকাগুলো রাখা, এই নৌকাগুলোই যাবে, এই নৌকাগুলোই যাবে। আবার স্পিড বোটও পাওয়া যায় এখানে, দেখুন। আর এখানে অনেক বাতাস, আবার পরিবেশটাও খুব সুন্দর। দেখুন ওই যে পাহাড়, দেখুন কি সুন্দর পাহাড়। আর এইখানকার পরিবেশটা দেখুন একবার, অসম্ভব সুন্দর, অসম্ভব। আর যারা ওখানে গিয়ে গোসল করবেন তারা ওখানে এখান থেকে গোসল করার জন্য আপনার প্যান্ট ট্যান্ট সবই কিনতে পাওয়া যায়। আবার হচ্ছে স্যান্ডেল, রোদের জন্য চশমা, টুপি সবই এইখান থেকে কিনে যেতে হবে। আমাদের নৌকা হচ্ছে এটি। দেখুন প্রত্যেকটা নৌকাতেই কিন্তু সই আছে, তো সেই জন্য রোদের ভয়টা নাই, ঠিক আছে। তারপরে এখানে প্রচুর বাতাস, আবহাওয়া ভালো আছে, ঠান্ডা আছে এখানে।
বন্ধুরা, কি ভিউ দেখুন, আমার এই পাশে ইন্ডিয়ার পাহাড় আর জলটা কিরকম স্বচ্ছ দেখুন। ওয়াও, কি সুন্দর। তো এই ভোলাগঞ্জ সাদা পাথরে এসে মনটা একদম রিফ্রেশ হয়ে গেল। সারাদিনে যে ক্লান্তিগুলো ছিল সব শেষ হয়ে গেছে। আমরা অলরেডি নৌকা থেকে নেমে গেছি। এই যে এইটা আমাদের নৌকা পিছনে। তো আমাদের আবার এই নৌকাটি ব্যাক নিয়ে যাবে। 2 ঘন্টা সময় আমাদের এখানে ঘোরার জন্য। অলরেডি নৌকা থেকে নেমে গেছি, এখন 2 ঘন্টা ঘুরে আবার এই জায়গাতে আমাদের আসতে হবে এবং এই নৌকাটি আমাদের আবার ব্যাক নিয়ে যাবে যে ঘাট থেকে আমরা নৌকাতে উঠছি ওই ঘাটে।
আর এখানে ঘোড়া আছে, আপনারা ঘোড়া নিয়েও ঘুরতে পারবেন। বিভিন্ন খাবারের দোকান আছে, ডাবের দোকান আছে। দেখুন পরিবেশটা অসম্ভব সুন্দর। দেখুন এখানে ঘোড়াও কিন্তু ভাড়া নিতে পারবেন। কত করে? কত করে?
100 টাকা মামা, স্পট পাথরের দিকে নিয়ে দিম।
আচ্ছা, কতখানি ওদিকে? আচ্ছা, 100 টাকা করে ঘোড়া, 100 টাকা করে স্পট ঘোরার জন্য আপনারা এখানে ঘোড়া নিতে পারেন। আমরা হেঁটেই যাব, হাঁটতে ভালো লাগছে। আর যে সুন্দর আবহাওয়া, যে সুন্দর বাতাস, তো খুবই ভালো লাগছে আমাদের আজকে। শরীরের সকল ক্লান্তি দূর হয়ে গেছে এই জায়গাটিতে এসে। আপনারা যদি কখনো সুযোগ সময় পান অবশ্যই আসবেন, মনটা ভালো হয়ে যাবে এই সাদা পাথরে আসলে। দেখুন কত কাছে পাহাড়গুলো। আমরা যে নদী দিয়ে আসলাম সেই নদীটার জল নীল কালার। তো নীল কালার জল, নৌকা, আকাশে এরকম মেঘলা, সব কিছু মিলাই খুবই একটা এনজয় করার মতো একটা নৌকা ইয়েটা ছিল।
আমরা দেখা যায়নি, আমরা দেখা যায়।
ভাই জি ভাইয়া, তো ভাইরা ছবি তুলছে। ভাই কত করে ছবি তোলা পিস?
এবারে 3 টাকা করে আর বাঁচে 5 টাকা।
পার পিস 3 টাকা করে ভাইরা ছবি তুলে। যারা ছবি তুলে নিতে চান এরকম অনেক অনেক ভাইকে পেয়ে যাবেন।
কি করতেছেন? ব্লগ লাইভ নাকি?
জি না, এমনি recording.
Channel নাম?
Sajal, travel with Sajal. এবং দেখুন এই এখানকার পাথরের কালারগুলো একদম সাদা, দেখায় আপনাদের। দেখুন কি সুন্দর সাদা। দেখুন এখানে বসার জায়গা রয়েছে, আবার লকারও রয়েছে, যেখানে আপনারা জামা কাপড়, ব্যাগ বা প্রয়োজনীয় জিনিসপত্র রেখে আপনারা গোসলে নামতে পারবেন।
দেখুন এই যে লকার, এই যে লকার, এই যে একটা লকার। লকার কত করে?
জি, লোকাল ভাই 100 টাকা।
লকার কত করে ভাড়া? লকার 100 টাকা। তো আর বসার এগুলো
বসার এগুলো ভাই 100 টাকা আনলিমিটেড টাইম।
Unlimited time. আচ্ছা আচ্ছা, বসার এই জায়গাগুলো 100 টাকা আনলিমিটেড টাইম।
লাগলে নিতে পারেন, খালি আছে।
আবার লকারেরও মানে লকারে যে জিনিসপত্র রাখবেন তার জন্য আপনাকে 100 টাকা দিতে হবে। দেখুন এখানে কত লোকজন, দেখুন কত লোকজন, দেখুন পরিবেশটা খুবই সুন্দর আর অনেক জাঁকজমক। তো দেখি আমি একটু সামনের দিকে যাই, সামনের দিকে জল মনে হয় কম নাকি, দেখি যে ওই পারে পার হওয়া যায় কিনা। জায়গাটা যে সুন্দর, আমাদের সময় তো 2 ঘন্টা, যারা নৌকায় আসে তাদের সবারই সময় 2 ঘন্টা। তো 2 ঘন্টা সময় কোন কোন পাশ দিয়ে কেটে যাবে বোঝাই যাবে না। আর যার জন্য যারা এখানে গোসল করবে তার জন্য 2 ঘন্টা সময় একটু কমই, কারণ এখানকার মানে আপনি যদি একটা এই যে টুল বেঞ্চ নিয়ে বসে থাকেন, এই যে বসার যে জায়গাগুলো করে দিয়ে আছে, এখানে যদি আপনি নর্মালি বসেও থাকেন আর যদি দেখুন ওই পাহাড়ের দিকে তাকায় থাকেন, আপনার কখন যে মানে অন্য মানুষ হয়ে যাবেন আপনি বুঝতেই পারবেন না, কখন যে সময় চলে যাবে, সময় চলে যাবে বুঝতেই পারবেন না। আর এই যে ভাইয়েরা আছে এখানে সুন্দর সুন্দর ছবি তোলার জন্য। ভাইয়ের নাম কি?
চাইলে আপনারা আসতে পারেন। আমার নাম মাসুদ রানা।
আচ্ছা, আপনি বলে দেন আমার সাবস্ক্রাইবারদের কিছু।
আপনারা সবাই বাইকে সাপোর্ট দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
আচ্ছা আচ্ছা
এখানে আসবেন, আমাকে পাবেন। আমার নাম মাসুদ রানা এবং সুন্দর ছবি তুলে দিই।
আচ্ছা, আপনার মাসুদ রানা ভাইয়ের কাছে আসবেন, ভাই সুন্দর করে ছবি তুলে, বা এখানে আরও অনেকেই আছে যারা সুন্দর করে ছবি তুলে। যাই হোক, সব কিছু মিলায় এখানে খুব একটা উৎসবমুখর পরিবেশ, আর জায়গাটাই যে অনেক সুন্দর, মনটাই ভালো হয়ে যায় এখানে আসলে।
সেই রকম বাতাস। আবার দেখুন আমার পিছে পাহাড়, দেখুন কি সুন্দর পাহাড়। আর এই যে এই দলাই নদী, আর এই ঠান্ডা জল, নদীর ঠান্ডা জল, আর এই সাদা পাথরগুলো দেখুন। এখানে প্রত্যেকটি পাথর কত সুন্দর এবং সাদা ধবধবা। এই যে আমি যেখানে ছিলাম ওইখান থেকে এইদিকে আরও পাথরগুলো বেশি এবং বড় বড়। এই যে দেখুন, তো কি বলবো আপনাদের, খুবই সুন্দর লাগছে, আমার নিজেরই অনেক ভালো লাগছে। এখানে এসে না অন্য মানুষকে হয়ে অনেকক্ষণ সময় কাটিয়ে দিয়ে যাবে, বোঝাই যাবে না কখন সময় চলে যাচ্ছে। ভালো লাগছে খুব। তবে একটা বিষয় খুব সাবধান, এখানকার পাথরগুলো খুবই পিচ্ছিল। আমি এর আগেও বলছি, আবার বলে দিচ্ছি, এই বিষয়টা খুবই সাবধান, কারণ এখানে পড়ে গেলে ভীষণ আঘাত লাগবে, সবই পাথর।
তো এটা আমরা ভাড়া নিয়েছি 100 টাকা দিয়ে। দেখুন এখান থেকে ভিউটা দেখুন, এখানে বসে এই ভিউটা দেখার মধ্যে অন্যরকম একটা শান্তি আছে। দেখুন অনেকক্ষণ ধরে পা নামিয়ে বসে আছি, খুবই ভালো লাগছে। পাহাড়ের ভিউ, ঠান্ডা জল আর এই যে সাদা পাথর, সব কিছু মিলায় না অন্যরকম একটা সৌন্দর্য, অন্যরকম একটা ফিল। আপনাদের যদি কখনো সময় সুযোগ হয় অবশ্যই একটা বার হলে আসবেন এখানে, ভালো লাগবে। অনেকে পাড়ে বসে আছেন, যে বেঞ্চগুলো দেওয়া আছে সেখানে। তো আমরা একটা বেঞ্চ নিয়েছি, সেখানে কিছু আমাদের জুতা বা জিনিসপাতিগুলো রাখা আছে। তবে এখানে আসলে আপনারা 10টা মিনিটের জন্য হলেও এই পাথরের উপর নদীতে পা নামিয়ে বসবেন। আমাদের ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি।
তো আমরা এখন নৌকার কাছে যাব। নৌকার কাছে গিয়ে নৌকাতে চড়ে তারপর আমরা আবার যেখান থেকে নৌকাতে উঠছিলাম ওই ঘাটে চলে যাব। পরবর্তী পর্বে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, আপনারা সাবস্ক্রাইব করলে, ভিডিওতে লাইক করলে, কমেন্ট করলে আমার কিন্তু ভিডিও বানানোর ইচ্ছাটা বেড়ে যায়, আরও বেশি ভালো লাগে।